হ্যাঁ, আকর্ষণ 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 বাই করতে দাঁড়াও। এই ও মসজিদ মাস্টারের বলাই হয়তো এই আম্মা করতেছে। দেখেন আমার ভাবির অবস্থা দেখেন, এই রোজ রোজ কলা বাগানে এসে টাঙ্কি মারে। এই দেখেন অবস্থা দেখেন, আল্লাহ 30 দিন টাঙ্কি মারে এই কলা বাগানে এসে, রান্না বাড়া শেষ করে এসে কার সাথে যেন আল্লাহ 30 দিন টাঙ্কি মারে, কিন্তু আমার ভাই বিশ্বাস যায় না। আজকে এই যে ভিডিও করে রাখলাম, বাইরে যদি না দেখাইছি, দাঁড়াও ভাবি, তুমি প্রত্যেকটা দিন এইরকমভাবে টাঙ্কি মারো না। আজকে বাইরে ভিডিও করে রাখলাম, এই যে এই কলা গাছের ফাঁকে ক্যামেরা বাঁধাই রাখছিলাম, এই যে সেই ফাঁক দিয়ে ভিডিও করলাম। এই কলা গাছের ফাঁক দিয়ে যে ক্যামেরা বাঁধাইছিলাম, ভিডিও করলাম। দেখাইতেছো? দেখাও দেখাও, আমি ভিডিও করে রাখতেছি। এই ভিডিও যদি আজকে বাইরে না দেখাইছি, তোমার গোপন কথা সব ফাঁস করে দেবো আজকে। এই কলা গাছের চিপায় এই যে ক্যামেরা লাগাতে হয়েছিলাম, এই কলা গাছের চিপায় দিয়ে ভিডিও করলাম। হ্যাঁ যাওয়াইতেছি, দাঁড়াও। ওরে বাবা, ওই দেখি ইয়ের পোলা আসতেছে। হ্যাঁ, ওই যে মজিদ মাস্টারের পোলার সাথে লাইন। আচ্ছা ঠিক আছে, দাঁড়া, মজিদ মাস্টারের পোলারও সাইজ করবো আজকে, ভাবিরও সাইজ করবো। হ্যাঁ দেখাও দেখাও, দেখাইতেছো? দেখাও, দেখাইতেছো? দেখাও। আমি ওই যে ভিডিও করে রাখলাম, আজকে ভাই আসুক, আজকে বাবারও দেখাবো, বাইরেও দেখাবো। দাঁড়া, আজকে দুইজনকেই দেখাবো। দাঁড়া, বড় চাচারও দেখাবো, ব্যাকে দেখাবো এই ভিডিও যে ভাবি প্রত্যেকটা দিন করে ডাকি, প্রত্যেকটা দিন ভাবি করে ডাকি। দেখা অবস্থা, দেখা অবস্থা, দেখা অবস্থা। এই না যদি করে কোনো বাড়ির জীবও যদি এই না করে, রান্না বাড়া শেষ করে যদি কলা বাগানে এসে যদি এইটা করে, ডাকাডাকি করে, আর এক পোলার সাথে যদি টাঙ্কি থাকে, তাহলে কার কতক্ষণ সহ্য হয় কন আপনাদের কন? আমি 2 দিন করে বাইরে কইলাম, ভাই বিশ্বাস জানা, ভাই কাছে হ্যাঁ তুই কইলেই হইলো, তোর বাবির নামে কোনো খারাপ কথা কবি না। এই তো আমি যে কিসের জন্য কি কই, এ বাইরে তো আমি বোঝাই পারিনি। এই যে কলা গাছের ফাঁকায় আজকে ক্যামেরা থুয়ে দিছিলাম, ভিডিও হয়েছে, তাই তাহলে আজকে বাইরে দেখামু, ভাই যাতে বোঝে যে না হ্যাঁ সাগর বাস্তব কথা কথা। হ্যাঁ কাপড় উঠো দেখাও, হ্যাঁ কাপড় উঠে আর সিসি ক্যামেরা দেখাও, কাপড় উঠে আর সিসি ক্যামেরা দেখাও। আমি আজকে ভিডিও করে রাখছি, কাপড় উঠে আর সিসি ক্যামেরা দেখাবা তোমার। এই যে আমি আজকে বাই করে রাখছি, এই যে ক্যামেরা কলা গাছের ফাঁকে, এই দেখেন ক্যামেরা কনে বাঁধাইছিলাম, দেখেন এই ক্যামেরা কনে বাঁধাইছিলাম, দেখেন এনে ক্যামেরা বাঁধায় ভিডিও করে রাখছিলাম। এই যে এই ভিডিও মনে করেন যে কায়দা করলাম, শুধুমাত্র একটা সাক্ষী রাখার দরকার ছিল। আশেপাশে ডাকলাম, কারোরই পাইলাম না। লাস্টে না পায়া আমার এই ফোন এই যে কলা গাছের বাঁধা থুইছিলাম, তাইতে এই যে এই ভিডিও হয়েছে, এই ভিডিওটা ধারণ করে তাইতে ভাবিরে ধরলাম, ঠিক আছে কি? শালার ভাবি, তুমি বাড়ির জীব এই বাইর সাজানো সংসার ভাঙতাছো, হ্যাঁ? তোমাদের পোলাপান হয়ে গেছে, সংসার করবা তোমরা আইটে বাইটে, আর ঘরে জামাই থুয়ে আর একজনের সাথে টাঙ্কি মারো, হ্যাঁ হ্যাঁ। তোমার বাই করো সিসি ক্যামেরা, দেখাই দেখাই বাই করো, হ্যাঁ হ্যাঁ, কাপড় গোছায় সিসি ক্যামেরা বাই করতেছ। আজকে তোমার খবর আছে ভাবি, তুমি এই রান্না বাড়া করে থুয়ে আইসানে এই জাইরিমি শুরু করছো না, আজকে দাঁড়াও, আজকে তোমার খবর আছে, হ্যাঁ আজকে তোমার খবর আছে ভাবি, তুমি নিশ্চিত হও। এটা কি শালা লোকের লোক চিন্তা করা যায়, দেখো না দেখো না দেখো না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আকর্ষণ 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 বাই করতে দাঁড়াও। এই ও মসজিদ মাস্টারের বলাই হয়তো এই আম্মা করতেছে, সেই জন্য কই যে মসজিদ মাস্টারের পোলা এই আমাকে বাড়িতে গুড় গুড় করে কা, এই সব জায়গায় ভিডিও করে রেখে ভালোই হয়েছে। বাইরে তো দেখার পারবো, হ্যাঁ বাইরে তো দেখাইতে পারবো যে হ এই যে আমি কথা বলে মিথ্যে কয়ে চলে যাস কেমন, চলে যাস কে, হুম যা আর একটু করে চলে গেলি কে, থাক এই ভিডিও করে রাখলাম।